বাংলাদেশের মেয়ে ত্রিপুরা সীমান্ত পেরিয়ে সোনামুড়া মহকুমা দিয়ে উদয়পুর পৌর এলাকার 1 নং ওয়ার্ড তথা ছনবন এলাকার বাসিন্দা সুমন হোসেনের সাথে সামাজিক মাধ্যম তথা অনলাইনে বাংলাদেশের মৌলভীবাজারের কুলাহলা থানার অন্তর্গত গণকিয়া গ্রামের 17 বছরের রেহেনা আক্তারের বিবাহ হয়। জানা যায়, জুলাই মাসের 1 তারিখ সিপাহীজলা জেলার সোনামুড়া সীমান্ত পার হয়ে 25,000 টাকার বিনিময়ে উদয়পুরে চলে আসে রেহেনা। গত 22 দিন ধরে উদয়পুরে বসবাস করতে থাকে বাংলাদেশি মেয়ে। কিন্তু তার মাঝে রয়েছে এক বড় গল্প। সুমনের এর আগে গর্জনমুড়া এলাকার এক মেয়ের সাথে বিবাহ হয়। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান রয়েছে, কিন্তু এর মাঝে প্রথম স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে দেয়। পরবর্তী সময়ে সুমন একই ধরনের ঘটনা ঘটিয়েছিল আজ থেকে গত 2 বছর আগে বাংলাদেশের আরও এক মেয়েকে বিবাহ করে। পরবর্তী সময় আগরতলা থানায় মীমাংসার মধ্য দিয়ে শেষ হয় গোটা বিষয়টি। জানা যায়, সুমন সৌদি আরবে কর্মরত রয়েছে। সৌদি আরব থেকে এক গভীর ভালোবাসা তৈরি হয় বাংলাদেশের রেহেনার সাথে। ইমোর মধ্য দিয়ে ভিডিও কল করে শুরু করে কথাবার্তা, শুরু হয় প্রেমের আলাপ। প্রেমের আলাপ এতটাই গভীর হয়, একটা সময় অনলাইনে কবুল স্বীকার করে তারা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভালোবাসা হারিয়ে যায় ত্রিপুরায় এসে। এলাকাবাসীরাই বাংলাদেশের খবর জানতে পেরে রাধাকিশোরপুর মহিলা থানায় গোটা বিষয়টি জানা যায় এবং পরবর্তী সময় উত্তেজিত জনতা পুলিশের হাতে তুলে দেয়। এদিন প্রথম পক্ষের স্ত্রী গোটা ঘটনাটি সংবাদ মাধ্যমকে জানায়, একই সাথে তার স্বামী এবং বাংলাদেশের মেয়েটিও গোটা ঘটনা স্বীকার করে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla. কি করে আইছেন? কার হাত ধরে আইছেন আপনি?
তারা লোক পাঠাইছিল একজন।
কে লোক পাঠাইছে?
যে আনছে তাই।
আচ্ছা, কি নাম?
মোনা।
আপনি এখন কার সাথে আছেন বর্তমানে ইন্ডিয়ার ত্রিপুরাতে?
তারা লগে।
কার সঙ্গে, কার সাথে?
সুমনের।
আচ্ছা, কিভাবে হয়েছে পরিচয় আপনার সাথে?
ফোনে।
ফোনে। কতদিন আগে থেকে পরিচয়?
2 বছর।
2 বছর হয়ে গেছে পরিচয়। আচ্ছা, তো আসার সিদ্ধান্তটা মানে কিভাবে করছেন আপনি?
তাইন কইছেন আমার লগে।
আপনি জানতেন না উনি যে বিবাহিত? কিছুই জানতেন না। আপনার বাংলাদেশে কে কে আছে আপনার পরিবার?
সব আছে। বাপ নাই, ভাই আছে, মা আছে।
আচ্ছা, তার সাথে কি কোনো যোগাযোগ হয় আপনার? আচ্ছা, মানে এখন কি করবেন বর্তমান সময় যেটা জানছেন ঘটনাটা?
আমি যাইমুগি আমার বাড়ি।
আপনার নাম কি?
রেহানা।
বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টে থাকেন?
সিলেট ডিস্ট্রিক্ট।
সিলেটে কোন জায়গায়? গ্রামের কি নাম?
মৌলভীবাজার।
মৌলভীবাজার। আচ্ছা, আচ্ছা। কোন থানার আন্ডারে আপনি?
কুলাউড়া থানা।
হ্যাঁ?
কুলাউড়া থানা।
আচ্ছা।
তোমার মেয়ে তো প্রায় অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ, আমার মেয়ে বড়।
তো তোমার স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও?
আমি যেহেতু বাইরে থাকি, তাহলে আমার ওর ফ্যামিলি সবাই আছে। আমি মোবাইল কিনে দিছি আমার ওয়াইফকে।
প্রশ্নটা ওঠে না, তুমি বাইরে থাকো কি থাকো এটা না, তোমার স্ত্রী মেয়ে সন্তান থাকা সত্ত্বেও আরেকজন মহিলাকে যে তুমি বাংলাদেশ থেকে আনছো অবৈধভাবে, তো এটা কি তুমি ঠিক করছো না সঠিক করছো?
না, এটা আমার অপরাধ।
8 বছর ধরে বিদেশ থাকে, সৌদি আরব। তো হে আইয়ে 2-2.5 বছর পরে ছুটিতে আইয়ে, তো এর আগে একবার আইছিল ছুটিতে, আওয়ার সময় একটা বাংলাদেশি ঢাকার থেকে একটা মেয়ে উঠাই আনছে, আইনা সেটা আগরতলা থানাতে ধরা পড়ছে, ওইদিকে তারা আটক করছে, কইরা বাংলাদেশি মেয়েটারে।
কবে নাগাদ এটা?
এটা আজকের থেকে প্রায় 2 বছর আগে।
আপনার হাজবেন্ডের নাম কি?
জাকির হোসেন।
কি করে তিনি?
তিনি বিদেশ থাকে, সৌদি আরব।
আচ্ছা।
গাড়ি চালায় এদিকে।
আচ্ছা।
তো আজকে থেকে 2 বছর আগে এদিকে ধরছিল আগরতলা থানাতে, ধইরা তাইনারে বাংলাদেশে মেয়েটারে পাঠাই দিছে বাংলাদেশে, তাইনা আইছে, এদিক থেকে মীমাংসা কইরা মিলজুল কইরা আইছে, আইয়া এই বাড়িতে 2 মাসের মতো সংসার টংসার কইরা তারপর তাইনা আবার বিদেশ গেছে। আমিও গিয়ে এয়ারপোর্ট পর্যন্ত দিয়েছি। যাওয়ার পরে মাসে মানে 6 মাসের মতো ঠিক আসলো, কথাবার্তাও কইছে, টাকা পয়সাও দিছে। তারপর থেকে ফোনও কমাই লিছে, টাকা পয়সা আর দেয় না, কয় ডিউটি নাই, কাজ নাই, টাকা পয়সা নাই, এমন কইতাছে। আজকের থেকে প্রায় 1 মাস আগে মোবাইলটা আমারে ইমুতে ব্লক করে দিছে।
ইমো থেকে? আচ্ছা।
আমি আর যোগাযোগ করতাম পারি না, কিতা হইছে আমিও টেনশন করতাছি। আমি কই কিতা হইছে জানি কইতা পারি না। এরপর আরেকজনের ফোন করছি, ফোন করে না, কয় আপনি শুনছেন না? আমি কই না। কয় বাংলাদেশ সিলেট থেকে একটা 17 বছর নাবালিকা একটা মেয়েরে বর্ডার দিয়া বেআইনিভাবে আনছে, আইনা এখন তো সনবন বাড়িতে আছে, এদিকে বসবাস করতেছে।
আপনি কই থাকেন?
আমি থাকি শালগড়া বাপের বাড়িতে, আমার ওইদিকে দিয়ে গেছে, আমার মেয়ে এদিকে পড়ায়, বাপের বাড়িতে থাকে।
ও আচ্ছা।
মাঝে মধ্যে আই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বাড়িতে এদিকে আই.
আপনার নাম কি?
আমার নাম জামিলা বিবি।
আচ্ছা।
তো কই শুনছেন না?
কবে আপনি জানছেন কবে?
আমি খবরটা পাইছি কালকে সন্ধ্যার সময়।
আচ্ছা।
তো কালকে বৃষ্টির কারণে আমি আইতে পারছি না, তো আজকে আইছি আর কি, আইয়া হাতে নাতে তারারে পাইলাম।